নমস্কার, আমি সোমেন, আমার বন্ধুদের জন্য আবারও চলে এলাম মুর্শিদাবাদের এমন এক ঐতিহাসিক ভ্রমণ যেখানে অনেকের ঘোরা থাকলেও আজকের ভ্রমণের বিষয়বস্তু সম্পর্কে অনেকের যে ধারণা নেই সেই সম্পর্কে আমি নিশ্চিত। হ্যাঁ, ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকে আমি মুর্শিদাবাদের সেই আঠেরো শতকের বিশ্বের সবথেকে ধনী ব্যক্তি জগৎ শেঠের বাড়িতে। তাহলে চলুন ঘুরতে ঘুরতে এই জগৎ শেঠের পরিবারের কিছু কথা জেনে নেওয়া যাক। আচ্ছা বন্ধুরা, আপনারা কি জানেন এই জগৎ শেঠের পরিবারের পরিচয় কি? কি জানেন না তো? অথচ মুর্শিদাবাদ ঘুরতে এসে তাদের বাড়ি ঘুরে গেছেন। যেখানে মুর্শিদাবাদের ইতিহাস দেখতে গেলে একটু ভালো মতন ইতিহাস ঘাটলেই সিরাজদৌল্লা ও মীরজাফরের বংশ পরিচয়ের সঙ্গে তাদের বর্তমানে বংশধরদেরও হদিশ পাওয়া যায়। অথচ সেই সময়কালীন বিশ্বের সবথেকে ধনী ব্যক্তি জগৎ শেঠের পরিবারের বংশধরদের সম্পর্কে মানুষদের মনে কোনো কৌতূহল দেখা যায় না। প্রশ্ন জাগে না আপনাদের মনে, সেই সময়কালের বিশ্বের এত বড় ধনী ব্যক্তির বংশধরেরা আজ কোথায়? আদৌ তারা আছে কিনা? তাহলে চলুন আপনার সময় আমার গল্পের আজকের ভ্রমণ গল্পের সন্ধানের মধ্যে দিয়ে জেনে নেওয়া যাক জগৎ শেঠের পরিবারের কিছু কথা। আপনাদের জানতে বলে রাখি, এই জগৎ শেঠ কারোর নাম নয়, এটি একটি পদবী যা পরিবারটিকে মুঘল সম্রাট সতেরোশো তেইশ চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে ফতেহ চাঁদকে দেওয়া হয়েছিল। তাহলে বুঝতেই পাচ্ছেন সতেরোশো তেইশ চব্বিশ খ্রিস্টাব্দের পর থেকেই এই পরিবার জগৎ শেঠ নামে পরিচিত হয়ে ওঠে। সেক্ষেত্রে আপনাদের মনে হতেই পারে, তাহলে জগৎ শেঠের পরিবারের সূচনা কি সতেরোশো তেইশ খ্রিস্টাব্দে ফতেহ চাঁদের হাত ধরেই? না, একদমই নয়। এমনটি যদি ভেবে থাকেন তাহলে কিন্তু ভুল ভাবছেন, কেননা এই শেঠ পরিবারদের প্রতিষ্ঠাতাই ছিলেন ফতেহ চাঁদের জেঠু মানিক চাঁদ। হ্যাঁ, এই মানিক চাঁদের বাবাই অর্থাৎ জগৎ শেঠদের পূর্বপুরুষ দরিদ্র হীরানন্দ শাহ, যিনি জৈন ধর্মের আদর্শে দীক্ষিত হওয়ার পর বাংলায় চলে আসেন তার ছয় ছেলে ও এক মেয়েকে সঙ্গে নিয়ে, আর তারই এক পুত্র হলেন শেঠ মানিক চাঁদ। ইনি হলেন মুর্শিদাবাদের শেঠদের প্রতিষ্ঠাতা। মানিকচাঁদ তার নিজ বুদ্ধি ও কর্মদক্ষতার দ্বারা সেই সময়কালে দরিদ্র পরিবারের সন্তান হওয়া সত্ত্বেও অষ্টাদশ শতাব্দীর উজ্জ্বল নক্ষত্র হয়ে ওঠেন। তার বুদ্ধি ও রাজতন্ত্রের নিপুণ পরামর্শদাতা স্বরূপ মুর্শিদ কুলি খান ও ঔরঙ্গজেবের খুব ঘনিষ্ঠ হয়ে ওঠেন, আর তখন থেকেই তাদের প্রতিপত্তির সূচনা, যা পরবর্তীকালে সতেরোশো চোদ্দ সালে মানিকচাঁদের মৃত্যু ঘটলে মানিকচাঁদের সন্তান না থাকায় তার ভাইয়ের পুত্রকে দত্তক নিলে তার সম্পত্তির উত্তরাধিকারী হিসাবে দায়িত্ব পান এই ফতেহ চাঁদ। এরপর সতেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে ফতেহ চাঁদের মৃত্যুর পর জগৎ শেঠদের বিপুল ধনসম্পত্তির অধিকারী হয়ে ওঠে তার দৌহিত্র অর্থাৎ মেয়ের পুত্র মহাতাব চাঁদ। দাদুর পারিবারিক উপাধি জগৎ শেঠ ও বিপুল ধনসম্পত্তির অধিকারীর দায়িত্ব ধারণ করেন এই মহাতাব চাঁদ ও তার ভাই স্বরূপ চাঁদ। এই মহাতাব চাঁদ ও তার ভাই স্বরূপ চাঁদ মীরজাফর সহ ইংরেজদের ষড়যন্ত্রে হাত মেলান।
আর এই ষড়যন্ত্রের শিকার হয় বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজদৌল্লা। এই ষড়যন্ত্রের সিদ্ধান্তের অংশীদার হওয়া যা ছিল জগৎ শেঠ বংশের সবথেকে বড় ভুল। এরপরেই মীরজাফর বাংলা, বিহার, উড়িষ্যার নবাব হলে জগৎ শেঠের পরিবারের এই দুই ভাইকে হত্যা করে মীরজাফর। এরপর থেকেই, অর্থাৎ মহাতাব চাঁদ ও স্বরূপ চাঁদের মৃত্যুর পর থেকেই বিশ্বের এই ধনী পরিবারের পতনের সূচনা ঘটে। কার্যত মহাতাব চাঁদ ও স্বরূপ চাঁদের মৃত্যুর পর প্রথানুযায়ী তাদের ছেলেরা তাদের দায়িত্ব নিলেও জগৎ শেঠের উপাধির মান রাখতে পারেনি। বলা বাহুল্য, সর্বশেষ জ্ঞানচাঁদ জৈন এবং বিজয় চাঁদের পর আর কোনো জগৎ শেঠ পরিবার সম্পর্কে জানা যায় না। মূলত উনিশশো বারো সালের পর কেউ জগৎ শেঠের উপাধি ধারণ করেনি। উল্লেখযোগ্য, সতেরোশো চার থেকে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়কালটি ছিল শেঠ পরিবারের সর্বজয়ী স্মরণীয় কাল, তার জন্যই আজও ইতিহাসের পাতায় উজ্জ্বল হয়ে রয়েছে। বলা বাহুল্য, পূর্বপুরুষ হীরানন্দ দরিদ্র হলেও তার বংশধর মানিকচাঁদ, ফতেহচাঁদ ও মহাতাবচাঁদ এই বংশের জগৎ শেঠের উপাধি সুনামের শিখরে সর্বদাই উজ্জ্বল করে রেখেছিল। তবে তাদের গৌরবময় ইতিহাসেও কালিমালিপ্ত হয় শুধুমাত্র পলাশীর প্রান্তের যুদ্ধে তাদের ভূমিকা নেওয়াতে। এরপরেই তারাও ক্ষতিগ্রস্ত ও কলঙ্কিত সহ তাদের পরিবারের বংশের চিহ্ন অচিরেই অন্ধকারের গভীরে সকলের অজান্তে মুছে যায় ইতিহাসের পাতা থেকে। তাহলে বন্ধুরা, কি বুঝতে পারলে? এই জগতের সবথেকে ধনী পরিবারের বংশধরেরা যদি আজও জীবিতও থেকে থাকে, তাহলেও তারা তাদের কলঙ্কের ভয়ে সামনে আসতে ভয় পায়। যদিও ইতিহাসে তাদের বংশের নির্মূলে শেষ হয়ে যাওয়ার কোথাও উল্লেখ নেই, শুধু উল্লেখ রয়েছে জগৎ শেঠের পরিবারের বংশের লোকেরা সকলের অগোচরে পরিচয়হীন হয়ে অজ্ঞাত পরিচয়ে মিশে গেছে মানুষের ভিড়ে। তাহলে বন্ধুরা, তোমাদের কি মনে হয়, এই জগৎ শেঠের পরিবারের বংশধরেরা কি এখনও বেঁচে থাকতে পারে? তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে। তবে আজ এটুকুই থাক, আবার আসিব ফিরে অন্য কোনো দিন অন্য কোনো ভ্রমণের গল্প নিয়ে। ধন্যবাদ।